হারানো ব্যাগের মালিকের সন্ধান। আজ থেকে 3 মাস পূর্বে কোনো এক ভদ্র মহিলার একটি ব্যাগ রাস্তায় হারিয়ে গেছিল। তো কোনো একজন লোক পেয়ে আমার হাতে সমঝে দিয়েছিল ব্যাগটি, যে মালিকের সন্ধান করে ব্যাগটি দেওয়ার জন্য। আমি অনেক খোঁজ খবর করে মালিকের কোনো সন্ধান পাইনি। ব্যাগের মধ্যে একটি পাওয়া গেছে, বন্ধন ব্যাংকের একটি এটিএম কার্ড পাওয়া গেছে। এটিএম কার্ডটিতে লেখা আছে ফুলেরুন নেশা। কিন্তু আমি যখন মালিকের সন্ধান পাইনি, তখন আমি উধারবন্দ বন্ধন ব্যাংকে গেছিলাম। বন্ধন ব্যাংকে গিয়ে অনেক তদন্ত করেছি, কিন্তু এই ভদ্র মহিলার এটিএম কার্ডটি এক্সপায়ার হয়ে গেছে বলে তার ব্যাগ আমি তাকে সমঝে দিতে পারিনি। তো আজকে আমি ভিডিও মারফতে আমি ফেসবুকে দেওয়ার চেষ্টা করছি। যদি এই ব্যাগের মালিক কেউ থেকে থাকেন, তাহলে যোগাযোগ করে উপযুক্ত প্রমাণ দিয়ে আপনার ব্যাগটি নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি। কেননা আমি অনেক ব্যস্ততা থাকায় বা আমার কিছু পরেশানি ছিল বলে অনেক দৌড়াদৌড়িতে ছিলাম, তাই আগে আমি এই ব্যাগের তথ্য ফেসবুকে দিতে পারিনি, আজকে আমি দিচ্ছি। যারই ব্যাগ হোক না কেন, উপযুক্ত প্রমাণ দিয়ে আপনাদের ব্যাগটি নিয়ে যাবেন। এবং আপনার যে এটিএম কার্ড, সেই এটিএম কার্ডটি আমি দেখাচ্ছি। এখানে স্পষ্ট লেখা আছে ফুলেরুন বন্ধন ব্যাংকের ডেবিট কার্ড। আর এই ব্যাগটি রয়েছে আপনার, এখানে দেখাবার চেষ্টা করছি। এই ব্যাগের উপযুক্ত মালিক হয়ে আপনার ব্যাগটি নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।